হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. শবে বরাতের দিন সকাল সকাল নাস্তা পাক করে সবাই খেলে টেলে দিয়ে মুরগি কুটলাম, কুটে দিয়ে রাখে আগে গোসল করে নিছি। গোসল করে নিলে তাহলে মাথাটা একটু হালকা হয়, কাজকাম করে। ঘরটার একবার গুছিয়ে নিছি, আজকে গুছিয়ে নিছি। এখন যাচ্ছি ছাদে রান্না করতে। ভালো আছে, কালকে আমি হালুয়া বানিয়ে রাখে নিছিলাম একবারে, আজকে শুধু রান্না বান্না যা আছে ওগুলোই একটু হালুয়া দেখাই। এই তো সব হালুয়া বানিয়ে রাত্রে রেডি করে রাখে দিছি, না ছাড়া আজকে 12টা বাজে যেত। তাহলে কাজ একটু তাড়াতাড়ি রাতে করে সব রাখে দিছি, তাহলে একটু আমার মাথাটা হালকা হলো। এই বেলা শুধু রুটি। কিন্তু গরুর মাংস দিয়ে আজকে বিরিয়ানি করবো, যেহেতু আমরা গরুর মাংস খাবো না, ওই জন্য মুরগি রান্না হবে আলাদা। এক পাশে গরুর মাংস তুলে দেই, এক পাশে মুরগি দেই, তাড়াতাড়ি হয়ে যাবে। কি জানি পেঁয়াজ বেশি হয়ে যায় নাকি। ভালো আছে না? কালকে হালুয়া সব বানিয়ে রাখছি, না ছাড়া আজকে একদম 12টা বাজে যেত এত কিছু রান্না করতে করতে। আর এখন মুরগি রান্না করবো, বিরিয়ানি পাক করবো, বাবুর পোলাও পাক করা লাগবে আলাদা, তো খাবি না। গরু গোস্ত খাবি?
ও হ্যাঁ।
খাবি না তো ওরা কেউ গরু গোস্ত।
গরু গোস্ত কি আলাদা তো গরু গোস্ত পাক করবেন না?
না, বিরিয়ানি করে দেবো।
বিরিয়ানি।
আলাদা পাক করবে গেলে আরো বেশি ভেজাল। একটু করিয়ার জন্য প্রায় দেখাই যাচ্ছে না।
বাবু কই গেছে? বাবু?
বাবু স্কুল গেছে না?
স্কুল গেছে? স্কুল খোলা?
বিরিয়ানি মশলাটা বাটা লাগবে একটু। প্যাকেট মশলা দিলে তো আবার আপনার ভাস্তা খাবি না। বাটিলে মুরগি তরকারি পাশে তুলে দেবো, আপনি জাল দিবেন, আমি তখন এটার মশলা বাটে দিয়ে দেবো নে।
বাবু বলে আজকে আসছি আমরা মামা বাড়িতে বিয়া খাবার।
আমার ছলনি পাচ্ছি না আমি, কই?
কি?
ছলনি। একবার সবের মধ্যে দিয়ে কষাই পেঁয়াজ টিয়াজ, মাংস সিদ্ধ হবে, মশলাও ভাজা হবে।
আর একটা তো ভালো।
সময় কম না, এখন বাজে অলরেডি 12টা। দিন বলে মানুষ কয় বড় হচ্ছে, কই? আমার তো মনেই হয় না, কাজ করতে করতে শেষ সময়। ভাজা হোক একসাথে। এটা কয় ফাঁকিবাজি রান্না। একবারে পেঁয়াজ টিয়াজ দিয়ে দিছি, এখন মশলাগুলো আমি দিয়ে দিই। একবার দিয়ে কষে পানি দিয়ে দিই মনে হয়। অত সময় নেই, আলাদা আলাদা করে মুরগি ভাজো, পেঁয়াজ ভাজো, মশলা কষাও, তাহলে একবারে দিয়ে দিই সব।
10 মিনিট রাখেই নামে মনে, মাংস সিদ্ধ হওয়ার মধ্যেই আছে। হয়ে গেছে বাবা, এখন নামে দিয়ে তাড়াতাড়ি দিকে পানি তুলে দিই বিরিয়ানির জন্য। ওইদিকে আমার মাংস সিদ্ধ হয়ে গেছে, খালি ভাজার দরকার এখন। এটা নামাই। বিরিয়ানির জন্য আলাদাভাবে মশলা বাটলাম। প্যাকেট মশলা দিলে আবার খাবে না, প্যাকেট মশলাগুলো গন্ধ লাগে বেশি। এখন বাটে দিলাম বাদাম, কিশমিশ, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, গরম মশলা সব দিয়ে বাটে নিলাম। এটাই বিরিয়ানি মশলা। এটা ভাজে নিয়ে তাড়াতাড়ি বিরিয়ানিটা তুলে দিই। হয়ে গেছে ভাজা।
আর সকাল সকাল কি করলো?
আমি কিন্তু ভিডিও করেছি, এখন দুজনই চুপ করে নিচে কাম করেন।
কি বাবা,
টিফিন আছে, টিফিন আছে, টিফিন আছে।
কি তোমরা আছো কে?
কে
আবার তো বকা দিবি না ম্যাডামরা।
টিফিন দিছে 1 ঘন্টা।
ওরা কয় 1 ঘন্টা, তুমি কেন আছো?
আমার 3:30-এ আসবো। ঠিক আছে?
ওকে যাও, স্কুলে যাও।
হ্যাঁ, একটু টাকা দিয়ে দাও, কিছু কিনবো।
তোমাকে না আমি টিফিন বানিয়ে দিলাম,
ওটা শেষ হয়ে গেছে।
তুমিও নামাজ পড়তে যাও দাদার সাথে। হয়ে গেছে।
আমার সব রান্না বান্না শেষ। এই তো শবে বরাতের আমাদের রান্না বান্না এগুলাই হয়। শেষ বাবা রান্না বান্না, এখন একটু রেস্ট নিয়ে সন্ধ্যা লাগবে, সন্ধ্যার পর থেকে নামাজ পড়বা বসবো সবাই। ও সন্ধ্যার আগে আগে তো সবাই বাড়িতে আবার হালুয়া দিতে যাবো, দিয়ে আসে তারপর যে রোস্ট, আমার আমার ব্যাটার পোলাও, এখানে বিরিয়ানি, এটা সুজির নরম হালুয়া, এটা পোলাওয়ের চালের হালুয়া, এটা সুজি শক্ত হালুয়া, আর এটা বুটের ডালের হালুয়া। এই তো সব রান্না বান্না শেষ। একদম।
কে?
হাসান।
ছোট আছে, আমরা অঙ্গাইছিলাম।
তুই ছোট থেকেই গেছিল।
তাহলে কি বড় আম্মুর বাসায় যাবা না?
হুম?
বড় আম্মুর বাসায় মা তো।
যাবো।
কালকে হালুয়া বানানোর ভেজালে একবারে আজকে সব শেষ করে নিছি। কালকে শুধু রান্না বান্না যা আছে ওগুলোই করবো নি। আজকে সব হালুয়া। এমনিতে আমাকে প্রত্যেক বছরই শবে বরাতের একদিন আগে রাত্রেবেলায় সব হালুয়া বানিয়ে রাখে দেওয়া হয়, পরের দিন যেন একটু কাজটা হালকা হয়ে যায়। আজকে সব হালুয়া বানান শেষ। এই একটা সুজির হালুয়া হবে, এখনো হয়নি। এটা হলো পোলাওয়ের চালের গুঁড়ার হালুয়া। আর এই যে এখানে হলো বুটের ডালের হালুয়া। তারপর এটাও একটা সুজির হালুয়া, এটা শক্ত। আর এটা যেটা এখন করবো এটা হলো নরম। চারটা হালুয়া। সন্ধ্যার আগে বসছি, রাত হয়ে গেছে কয়টা, 9টা বাজে মনে হয়, 5টার দিকে বসছি, রাত 9টা বাজে গেছে, এখনো হয়নি। এগুলো করতে করতে এত বেল হয়ে গেল। এখন একটা করে নিলে শেষ। কালকে একটু মাথাটা আমার হালকা হলো। হালুয়া ভাজতে ভাজতে হাতের এই অবস্থা। এই বুটের ডালের হালুয়া এখানে মনে হয় ফসা পড়ে গেছে। এই হালুয়া 12 বাজে 12টা বাজে যায়, হাতের একদম একদম লাল হয়ে গেছে হাতটা। এখন একটা বাকি। হয়ে গেছে সুজি ভাজা। এবার চিনি দিয়ে দিচ্ছি এখন। মোবাইলের মধ্যে হলুদ কালার লাগতেছে, কিন্তু একদম এটা অরেঞ্জ কালার। ক্যামেরায় লাগতেছে একদম হলুদ।
এখন খাওয়া দাওয়া শেষ করে সবাই ভালো বাটার বাড়ি সব দিয়ে আসি। গত বছর আমরা ওই বাড়ি ছিলাম এই সময়, পুরাতন বাড়িতে।
খালো করে বার করে দিবেন।
বাড়ির মধ্যে তো ওটা নিয়ে যান, একটা ডালাতে ঢাকা, ওটা দিয়ে আসেন।